চান্ডিকা হাথুরুসিংহে বাংলাদেশের কোচ থাকবেন কিনা এই প্রশ্নটা এখন ওঠারই কথা না। আমি বলছি না, বাংলাদেশের কিংবদন্তি ক্রীড়া সাংবাদিক উৎপল শুভ্র তার লেখার প্রথম লাইনে এই কথাটাই মেনশন করেছেন, চান্ডিকা হাথুরুসিংহে বাংলাদেশের কোচ থাকবেন কিনা এই প্রশ্নটা এখন ওঠারই কথা না। তিনি তার লেখায় আরো বলেছেন, হাথুরুসিংহে থাকলে বা বাংলাদেশ ক্রিকেটের কি ক্ষতি হবে সেটা ফারুক আহমেদকে স্পষ্ট করতে হবে। অর্থাৎ বর্তমান বোর্ড সভাপতির প্রতি বাংলাদেশের কিংবদন্তি ক্রীড়া সাংবাদিক সমসাময়িক ইস্যুতে হাথুরুসিংহেকে নিয়ে যে ঘটনাগুলো হচ্ছে, যে আলোচনা হচ্ছে, সেই বিষয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নবনির্বাচিত সভাপতিকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। This is how it is. আমি গত কিছুদিনে হাথুরুসিংহে ইস্যুতে যে কয়টা আলোচনা করেছি, যা যা বলার চেষ্টা করেছি, যা যা বলেছি, প্রায় সব কিছুই উৎপল শুভ্রর এই লেখাটার মধ্যে আরো বিশদ আকারে, আরো পর্যালোচনার মাধ্যমে, আরো যৌক্তিকভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং এই লেখাটা যিনি বা যারা পড়বেন তারা অন্তত এইটুকু মাথায় নিতে পারবেন যে হাথুরুসিংহেকে যদি এই মুহূর্তে সরিয়ে দেওয়া হয় সেটা হবে শুধুমাত্র ব্যক্তিগত রাগ, ক্ষোভ, অভিমান এবং ব্যক্তিগত চাওয়া পাওয়ার প্রকাশ। কেননা খুব স্পষ্ট করে মেনশন করা হচ্ছে লেখাতে যে সবশেষ 8 টেস্টে বাংলাদেশ 5টা ম্যাচ জিতেছে ভাই, যেটা কোনো কোচের আন্ডারে কোনোদিন হয়নি বাংলাদেশ ক্রিকেটে। এর ক্রেডিট আপনি হাথুরুসিংহেকে দেবেন না? পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা হলো, ক্রেডিট দেবেন না? 2023 বিশ্বকাপে হাথুরুসিংহের আন্ডারে বাংলাদেশ খারাপ করেছে, সেই দায় যদি হাথুরুসিংহের হয়, দল ভালো করলে ক্রেডিট কেন তাকে দেবেন না? শুধু তাই নয়, হাথুরুসিংহেকে দায় দেওয়ার ব্যাপারে বা দোষ দেওয়ার ব্যাপারে আমি বারবার বলেছি, তাকে ওই পাওয়ার প্র্যাকটিস করার সুযোগ করে দিয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নীতি নির্ধারকরা। কিংবদন্তি ক্রীড়া সাংবাদিক উৎপল শুভ্র তার লেখাতেও ঠিক একই বিষয়টা আরো বিশদভাবে ব্যাখ্যা করেছেন। খেয়াল করে দেখেন, বলা হয় ঘুরে ফিরে বারবার যে হাথুরুসিংহের সঙ্গে সিনিয়র প্লেয়ারদের সম্পর্ক ভালো না, তিনি একনায়ক, তিনি ড্রেসিং রুমের পরিবেশ নষ্ট করেন, তিনি প্লেয়ারদের সঙ্গে বাজে আচরণ করেন, এর সবকিছুই প্রায় ঠিক। কিন্তু তিনি যে বিভিন্ন প্লেয়ারকে দল থেকে বাদ দিয়েছেন সেটা কি ব্যক্তিগত পছন্দ অপছন্দের কারণে নাকি বাংলাদেশ ক্রিকেটের ভালোর জন্য? এটা আবেগের কারণে আমরা কখনো আলোচনাতেই যাই না, আমরা কখনো আলোচনাই করতে পারি না। অমুককে বাদ দেওয়া হয়েছে, অমুককে সরিয়ে দেওয়া হয়েছে, অমুককে দলে রাখতে চাওয়া হয়নি, কি কারণে? যৌক্তিক পর্যালোচনা আমরা কোনোদিন করতে চেয়েছি? আপনারা কোনোদিন করতে চেয়েছেন, শুনতে চেয়েছেন? না, চাননি। আমরাও করিনি, আপনারাও শুনতে চাননি। আমরা দুই পক্ষই আবেগে ভেসে গেছি। আমরা মনে করছি ওই প্লেয়ারকে কেন সরানো হলো, ষড়যন্ত্র, কারণ যে কোনো ইস্যুতে আমরা ষড়যন্ত্র তত্ত্ব খুব পছন্দ করি। উৎপল শুভ্রের ওই লেখায় আরো স্পষ্ট করে বলা হয়েছে, যেটা আমি আগেই বলছিলাম যে হাথুরুসিংহেকে সরিয়ে দিলে বা হাথুরুসিংহেকে রাখলে বাংলাদেশ ক্রিকেটের কি ক্ষতি হবে সেটা ফারুক আহমেদকে স্পষ্ট করে বলতে হবে। অর্থাৎ বিসিবি সভাপতির দিকে বল ছুড়ে দেওয়া যে আপনি যদি হাথুরুসিংহেকে সরান কি ক্ষতির আশঙ্কা করে সরাচ্ছেন বা সরাবেন সেটা সবার কাছে, ভক্তদের কাছে স্পষ্ট করতে হবে, গণমাধ্যমের কাছে স্পষ্ট করতে হবে। ওই লেখাতে উৎপল শুভ্র আরো বলেছেন যে সাবেক এক অধিনায়কের দলে ফিরতে চাওয়ার মানে যে ইচ্ছা সেটার সঙ্গে বিষয়গুলো মিলে যায়। ইঙ্গিতটা বুঝতে পারছেন? এবং এই যে হাথুরুসিংহেকে নিয়ে এজেন্ডা ভিত্তিক সাংবাদিকতা হচ্ছে আমাদের মধ্যে, কিছু মানুষ হাথুরুসিংহের এগেনস্টে এজেন্ডা ভিত্তিক কাজ করছেন। কার এজেন্ডা, কাদের এজেন্ডা, কেন, কোন উদ্দেশ্যে, এগুলো কি আপনারা বুঝতে পারছেন? বুঝতে পারলে ভালো, না পারলে আরো ভালো। মোদ্দা কথা হচ্ছে হাথুরুসিংহেকে এখন এই মুহূর্তে সরিয়ে দেওয়া আত্মঘাতী সিদ্ধান্ত হবে এবং সেটা হবে সত্যিকার অর্থে ক্রিকেটের চিন্তা না করে, ক্রিকেট ডেভেলপমেন্টের চিন্তা না করে, ক্রিকেটকে গো ফরওয়ার্ড করার চিন্তা না করে শুধুমাত্র ব্যক্তিগত ইচ্ছা, ব্যক্তিগত রাগ ক্ষোভের প্রকাশ মাত্র। এরপর ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ সিরিজ, ঘরের মাঠে সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজ, তারপর ডিসেম্বরে, নভেম্বর ডিসেম্বর ওয়েস্ট ইন্ডিজের সিরিজ, তারপর চ্যাম্পিয়ন্স ট্রফি। উৎপল শুভ্র তার লেখায় বলেছেন যে অন্তত চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত যে বাংলাদেশের ঠাসা সূচি আছে, এই 6 মাসের মধ্যে কোচ এনে রেজাল্ট পাওয়া সম্ভব? 23 বিশ্বকাপের আগে আমরা দেখেছি না যে হুট করে কোচ বদল করলে কি হয়। সেই জন্যে গত ভিডিওগুলোতে যে কথাটা বারবার বলার চেষ্টা করেছি, হাথুরুসিংহেকে সরানোর আগে 10 বার ভেবে নেওয়া উচিত। পারফর্ম করেছেন তিনি, তিনি এখন পারফর্মার কোচ, তাকে এই মুহূর্তে সরিয়ে দেওয়া আত্মঘাতী সিদ্ধান্ত হবে। তবে অনেকের কাছেই সেটা খুব পছন্দের সিদ্ধান্ত হবে, কেননা তারা এজেন্ডা বাস্তবায়ন করতে চান, ব্যক্তিগত এজেন্ডা, কোনো প্লেয়ারের এজেন্ডা, এবং একই সঙ্গে আনফর্চুনেটলি দর্শক যেগুলো শুনতে চায়, দর্শক এগুলো শুনতে চায়, দর্শক খুশি হয়, দর্শক মনে করে হাথুরুসিংহে সরে গেলে বাংলাদেশ ক্রিকেট অস্ট্রেলিয়া হয়ে যাবে, কিন্তু তারা কনসিকোয়েন্সটা বুঝতে চায় না। আর দর্শকদের এই কনসিকোয়েন্স বুঝতে না চাওয়ার সুযোগটাই নেয় আমাদের মতো কিছু সাংবাদিক নামধারী এজেন্ডা ভিত্তিক সাংবাদিকতা করা কিছু ব্যক্তি। খুবই আনফর্চুনেট, বাট স্পষ্ট করে বলার সময় এসেছে। এই মুহূর্তে আমিও উৎপল শুভ্রর মতোই বলতে চাই, এই মুহূর্তে হাথুরুসিংহে বাংলাদেশের কোচ থাকবেন কি থাকবেন না এই আলোচনাটা আসারই কথা না। এবং সম্মানিত বোর্ড সভাপতি যদি মনে করেন হাথুরুসিংহে বাংলাদেশের ক্রিকেটের ক্ষতি করবে, তাহলে তিনি তাকে সরিয়ে দিতে পারবেন, কিন্তু কি কি ক্ষতি হতে পারে, কেন সরিয়ে দিলেন, তার সুস্পষ্ট ব্যাখ্যাও তাকে গণমাধ্যমের সামনে দিতে হবে।